আপনার যে মূল নীতি নির্ধারক, এই টিমটা যে পরিচালনা করবে, তার যে ফিলোসফি, তার যে গেম প্লেয়ারিং, তার সাথে যদি কোনো মানে প্লেয়ারের ম্যাচ না হয়, এটা আপনি আমি বলে কিছু করতে পারবো না। এই হচ্ছে আমার বলার। আসলে এটা আমি মেয়েদের ক্ষেত্রে বলবো না যে অ্যাজ এ উইমেন হিসেবে প্রাউড না। আপনি রাস্তা দিয়ে যান, হাঁটেন, সবাই কিন্তু মেয়েদের ফুটবল নিয়ে আলোচনা হয়। আমার লিগ চলতেছে, আমি যাচ্ছিলাম, তো টিম বাসে ওঠার সময় একজন ভদ্রলোক, বয়োজ্যেষ্ঠ ভদ্রলোক, সেভেন্টি কাছাকাছি, আবার সেভেন্টির মতো, সে কিন্তু দাঁড়িয়ে ঋতুপর্ণাকে বলছে কি, আমার বাংলার মেসি, আমি আসো একটা তোমার সাথে ছবি তুলি। আমি এটা বলতেছি সেটা উইমেনের জন্য এটা না, এটা যে মেয়েদের অভাবনীয় যে সাফল্য। আপনার এশিয়ানে পার্টিসিপেট করতে যাবে, অস্ট্রেলিয়ায়, সম্প্রতি সাফে মাত্র কিছুদিনের মধ্যে তারা এরকম একটা ট্রফি নিয়ে বাংলাদেশে এসছে। আসলে এটা সারা বাংলাদেশের গর্ব, আসলে শুধু মেয়েরাই করতে পারে, এইটাই হচ্ছে তার প্রমাণ। আমি আসলে সাফ বলেন, এশিয়া বলেন, এশিয়ান বলেন, আমার এখন মূল টার্গেটই হচ্ছে যে আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করবো। আমাদের টার্গেট এখন হচ্ছে এরকম যে আমি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করব। এটাই হয়তো বা ভীষণ হতে পারে সবারই, এবং আমারও এক্সপেকটেশনটা এরকম যে আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করব। অবশ্যই তারা কেন থাকবে না, আমরা তো সবসময় চাই হিউজ পরিমাণ আরো প্লেয়ার বের হোক, আরো মনিকা বের হোক, আরো ঋতু, আরো স্বপ্নারা বের হোক, তো হচ্ছে আফিদারা আরো বের হোক, আরো আসুক এবং ফুটবলের সম্প্রতি ভালোবাসুক তারা সবাই, দেশবাসী সবাই আসুক, ফুটবলে জয়েন করুক। পাশাপাশি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমাদের মেয়েদের যে ফ্যাসিলিটিসগুলো, এগুলো আরেকটু বাড়ালে মনে হয় ভালো হয়। যারা ন্যাশনাল টিমে যারা আছেন তাদের হয়তো বেতনটা আরেকটু বাড়ানো বা এজ লেভেলের তাদের ফ্যাসিলিটিসগুলো বাড়ানো। আমাদের এত এত সাফল্য, আমরা এখনো ক্যাম্প স্টার্ট হলে আমরা চিন্তা করি যে তারা কোথায় থাকবে। তো এরকম তাদের যদি একটি আবাসন নিজস্বভাবে, যেখানে দুই মিনিট হাঁটতে পারবে, রিক্রিয়েশন করতে পারবে, after game, after session, after lunch, after dinner, তারা যে তাদের মতো করে একটু টাইম পাস করতে পারবে, এরকম একটা ডরমেটরি বা একটা খোলামেলা স্পেস যদি দেয়া যায়, আমার মনে হয় যে এই জিনিসটা ওদের জন্য আরো ভালো হবে। আমি এটা ফিল করি। আসলে ফাইভ স্টারে রাখলাম সবসময় ভালো লাগে না, কিন্তু একটা ছাদ খোলা জায়গা চাই যে আমি একটু হাঁটলাম, একটু করলাম। এত গতানুগতিক ভাবে যদি আমরা এরকম কোনো একটা ফ্যাসিলিটিসের জায়গা ওদের জন্য করতে পারি, ক্যাম্প হবে এখানে, সেই ক্যাম্পের জন্য যদি করতে পারি ঢাকা শহরের মধ্যে, আমার মনে হয় এটার জন্য আরো অনেক ভালো হবে।